এক প্লেট গরম ভাত এই করলা কিংবা উচ্ছে দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে যদি এইভাবে রান্না করে থাকেন। তার জন্য আমি এখানে করলা নিয়েছি, একটু বড় সাইজেরই করলা নিয়েছি। দুদিকের মাথা কেটে মাঝখানটা চিড়ে নিচ্ছি। এবার বীজগুলো বার করে নিচ্ছি। বীজগুলো বার করে বীজগুলো ফেলবো না, বীজগুলো পুরের মধ্যে বেটে দিয়ে দেবো। এবার সব কটা করলার মাথা কেটে নিচ্ছি। আপনারা চাইলে গাটা হালকা করে চেঁচেও নিতে পারেন। আমি আজকে আর গাটা চেঁচে নিচ্ছি না, এতে একটু বেশি পরিমাণ তেতো হয়ে যায়, তাই জন্য শুধুমাত্র বীজ দিয়েই আজকের পুরটা তৈরি করব। চামচ দিয়ে একটু ভেতরের অংশটা চেঁচে ফেলে দিচ্ছি যাতে পুরটা ভরতে সুবিধা হয়। ভালো করে ধুয়ে নিয়েছি। এবার করলার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লবণ দিয়ে বেশ কিছুক্ষণ মতো মাখিয়ে নিচ্ছি, যতটা পারা যায় একটু তেতো ভাবটা কম করার জন্য। করলাটা একটু বেশিই তিতো হয় আমার মনে হয় উচ্ছের থেকে, কিন্তু কি করব, উচ্ছে তো নেই, তাই করলা দিয়েই আজকে রান্নাটা করলাম। এবার মশলা তৈরি করে নেব। মশলার জন্য মিক্সির জারে নিয়ে নিয়েছি করলার বীজ, স্বাদ অনুযায়ী লঙ্কা, 2 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে, আর দিয়ে দেবো নারকেলের গুঁড়ো। আমার কাছে ফ্রেশ নারকেল ছিল না বলে আমি নারকেলের গুঁড়োটাই দিচ্ছি। যদি ফ্রেশ নারকেল থাকে সেটা দিয়ে রান্না করলে আরও বেশি স্বাদ হয়। আর এর মধ্যে চীনাবাদামও দেওয়া যেতে পারে। জল ছাড়াই বেটে নিলাম। করলার বীজের মধ্যে যেটুকু জল আছে সেই জল দিয়েই বাটা হয়ে গেছে। এদিকে জল বসিয়ে দিয়েছিলাম, জল গরম হয়ে গেছে। করলাগুলো 3 থেকে 4 মিনিট মতো ভাপ দিয়ে নিলাম। এবার একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারের জন্য বেসন নিইনি, এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ চালের গুঁড়ো, 2 চামচ ময়দা, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে প্রথমে ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা গাঢ় ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। আপনারা চাইলে বেসন দিয়েও ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। আবারও অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি। ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এবার যেই পুরটা রেডি করে রাখলাম সেই পুরের মধ্যে সামান্য পরিমাণ লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, পুরটা যেন বেশি পাতলা না হয়। আর সামান্য চিনিও দিয়ে দিলাম। আজকে নিরামিষ ছিল বলে এর মধ্যে চিংড়ি মাছ দিইনি, মাঝে মধ্যে কিন্তু চিংড়ি মাছ দিয়েও রান্না করি। এবার এক একটা করে করলা নিয়ে এর মধ্যে পুর ভরে নিচ্ছি। প্রত্যেকটা করলায় পুর ভরা হয়ে গেছে। এবার এই ব্যাটারের মধ্যে করলাগুলো ডুবিয়ে আমি কোট করে নিচ্ছি। খুব যে একটা মোটা হয়েছে তাও না, আবার খুব যে পাতলাও হয়েছে ব্যাটারটা তাও কিন্তু না। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি সর্ষের তেলেই ভাজছি, কারণ এই তেলটা দিয়ে ভাত খেতে বেশ ভালোই লাগে। আপনারা চাইলে সাদা তেল দিয়েও ভাজতে পারেন। একদম সিম আছে, একটু ধৈর্য ধরে ভাজতে হবে যাতে করলাটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। তখন ভাপিয়ে রেখেছিলাম, পুরোপুরি কিন্তু সিদ্ধ করিনি। একদিকটা ভাজা হয়ে গেছে, আরেক দিকটা উল্টে পাল্টে আরেক দিকটাও বেশ লাল করে ভেজে নেব। প্রায় 7 থেকে 8 মিনিট মতো সিম আছে ভেজে নিচ্ছি। কখনোই কিন্তু গ্যাসের আঁচ বাড়াবো না। এভাবে বেশ লাল করে এদিক ওদিক করে করলাগুলো ভেজে তুলে নেব।
করলাগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নেব। একটু লাল করে ভাজলে খেতেও বেশ মচমচে হয়। আর চেষ্টা করবেন গরম গরম ভাজা খেতে। গরম ভাতে কিন্তু আর কোনো কিছুরই দরকার হবে না যদি এরকম পুরভরা করলা থাকে।